হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অবিবাহিত মেয়ে বশ করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি প্রয়োগ করে যে কোনো অবিবাহিত মেয়েকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং তাকে নিজের ইচ্ছা মতো তাকে আপনি আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং তাকে আপনি আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনি যেভাবে নাচতে বলবেন সেভাবে সে নাচবে, আপনি যেটা করতে বলবেন সেটাই করবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন, অথবা দেখা যাচ্ছে আপনার সে সম্পর্কে আপনার আন্টি হয়, অথবা দূর সম্পর্কে সে আপনার সে সম্পর্কে দেখা যাচ্ছে আপনার খালা হয় অথবা আন্টি হয়, অথবা দেখা যাচ্ছে আপনার সে স্বাস্থ্য বোন হয়। তো তাকে যে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না। এটা ভেবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি যদি বলেন, সে যদি অন্য কাউকে বলে দেয়, অথবা তার বাবা মাকে যদি বলে দেয়, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। অথবা সে আপনাকে যদি অপমান করে, এগুলো চিন্তা ভাবনা করে বলতে পারতেছেন না। কারণ মান সম্মান গেলে মান সম্মান কিন্তু ফিরে পাওয়া যায় না। তো মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে এক দৃষ্টিতে তাকাই থাকেন এবং তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন। সে এটা বুঝতেও পারে যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সে বোঝার পরও অবুঝের মতো ভান করে, মনে হয় কিছুই বোঝে না। তো এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজেই আপনার সেই অবিবাহিত মেয়েকে বশ করে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, আপনার পছন্দের অবিবাহিত মেয়েকে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে সব কিছু আপনাকে উজাড় করে দিবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। যখন যেটা প্রয়োজন হবে তাকে বলবেন, মুখের কথা বলতে দেরি হবে কিন্তু সেই জিনিস করতে দেরি হবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো অবিবাহিত মেয়েকে বশ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং তাকে আপনি ভোগ করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। কীভাবে কি করলে আমি নিয়মকানুন সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু আপনারা অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কোন দিন পাঠ করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র উনিশ বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র উনিশ বার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু শনিবার ছাড়া অন্য কোনো দিনে যদি এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। আর এই মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে এই মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। তো বেশ, প্রথমত আপনি শনিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি উনিশ বার পাঠ করবেন। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে অবিবাহিত মেয়েকে বশ করতে চাচ্ছেন সে অবিবাহিত মেয়ের যে নামটি সে নামটি উল্লেখ করবেন। আপনি উনিশ বার মন্ত্রটি পাঠ করবেন, উনিশ বারই অমুকের জায়গায় আপনার পছন্দের অবিবাহিত মেয়ের যে নাম সে নামটি উল্লেখ করবেন। করার পরে উনিশ বার সুন্দরভাবে মন্ত্রটি আপনি পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পরে আপনি একটুখানি লাল কাপড় অথবা লাল সুতো সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি ওই লাল কাপড় অথবা লাল সুতো আপনার বাম হাতে রেখে আপনি পশ্চিম দিকে দাঁড়ায় থেকে একটি মাত্র ফুঁক দেবেন ওই লাল কাপড়ে অথবা লাল সুতোয়। ফুঁক দেওয়ার পরে আপনি যে অবিবাহিত মেয়েকে আপনি বশ করতে যাচ্ছেন সেই অবিবাহিত মেয়ের বাসার আশেপাশে যায় আপনাকে ওই লাল কাপড়টি অথবা লাল সুতো যেটা আপনি সংগ্রহ করছেন সেটি আপনাকে যায় গোপনে যায় তার বাসার আশেপাশে যায় আপনাকে রেখে আসতে হবে। আর রেখে এসে আপনাকে শুধু আপনার বিছানার উপর বসে থেকে উত্তর দিকে হয়ে বলতে হবে তিনবার, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। অমুক জায়গায় তার নামটি বসাবেন। দিয়ে তিনবার বলবেন। তিনবার বলার পরে তারপর আপনি হাতে গুনে তিন ঘন্টা আপনি গুনবেন ঘড়ি ধরে। তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে সমাবাস করার কথা বলবে, মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজেই নত হবে। আর তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনি যেভাবে চলতে বলবেন সেভাবে চলবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যা করতে বলবেন তাই করবে, আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।